একটা সময় এই গাড়িগুলো ছিল শহরের গতির প্রতীক, আভিজাত্যের প্রতীক, অহংকারের প্রতীক। আজ তারা পড়ে রয়েছে অবহেলা, অযত্নে, আছে নীরবে পড়ে। যশোর গাড়ির গোরস্থান নামে খ্যাত। এই অবহেলা অযত্নে পড়ে থাকার অনেকগুলো কারণ আছে। যশোর কালেক্টর ভবনের পাশেই চোখে পড়বে সারি সারি পুরনো ও পরিত্যক্ত যানবাহন। গাড়িগুলো অনেক আজ মালিকহীন, আবার কিছু গাড়ি রয়েছে জব্দ তালিকায়, যেগুলোর বিরুদ্ধে রয়েছে মাদক, দুর্ঘটনা, ছিনতাই কিংবা অন্যান্য মামলার অভিযোগে। কোনো মামলার এখনও চলছে বিচার প্রক্রিয়া, আবার কিছু নিষ্পত্তির অপেক্ষায় পড়ে রয়েছে বছরকে বছর। এইসব গাড়ি দীর্ঘদিন সময় পড়ে রয়েছে যশোর কেন্দ্রীয় কালেক্টরেট ভবনের পাশে, নিষ্পত্তি অপেক্ষায় রয়েছে। এইসব বছরের পর বছর এসব গাড়ি দীর্ঘদিন পড়ে রয়েছে যশোর কালেক্টরের কেন্দ্রীয় কাছে। এইসব গাড়ির এখনও অনেক কিছুই বাকি রয়েছে, মামলা মোকদ্দমা রয়েছে। এই গাড়িগুলো কারাগারের জন্যই অংশ, নিঃশব্দে বহন করেছে সমাজের অপরাধ অভিজ্ঞতার সাক্ষ্য। তবে এভাবে ফেলে রেখে গাড়িগুলো একেবারেই অকার্য, অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। যথার্থ ব্যবস্থার মাধ্যমে যদি এই যানবাহনগুলো সরকারিভাবে নিলামে তোলা হতো, তাহলে একদিকে যেমন দেশের রাজস্ব বৃদ্ধি পেত, অন্যদিকে স্থান ও সম্পদের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করা যেত। এই যানবাহনগুলো যদি সরকার বিভিন্ন দাতব্য সংস্থার আন্ডারে দিত, হয়তোবা অ্যাম্বুলেন্স হিসাবে বা সরকারি অন্যান্য কাজে ব্যবহার করা যেত, তাহলে অনেক ভালো হতো, গাড়িগুলো অনেক ভালো থাকতো। এখন সময় এসেছে, প্রশাসনের উচিত এসব পরিত্যক্ত যানবাহনের প্রতি কার্যকর নজর দেওয়া, কারণ এতে অযত্নে অবহেলায় পড়ে থাকা কোনো সম্পত্তি জাতির কল্যাণে আসতে পারে না। যদি তা না হয়, যথার্থভাবে কাজে লাগানো যায় কিনা এটা যশোরের প্রশাসনকে দেখানো উচিত। এইসব যানবাহন লক্ষ লক্ষ কোটি টাকা দাম, এসব যদি এভাবে পড়ে থাকে তাহলে আমাদেরই অনেক সমস্যা, অনেক সম্পদের নষ্ট হবে। সুতরাং আপনারা ভেবে দেখবেন। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি সম্পূর্ণ নিজস্বভাবে তৈরি করা হয়েছে এবং স্ক্রিপ্টটি AI দ্বারাই নির্মিত করা হয়েছে। কাউকে উদ্দেশ্য বা কাউকে হেয় করার জন্য এই প্রতিবেদনটি তৈরি করা হয়নি। সুতরাং এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে তবে আপনারা আমাকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করবেন এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আপনারা আমার ফলো দিয়ে নোটিফিকেশনটি অন করুন। আমি আপনাদের জন্য নিত্য নতুন video নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং সেই সাথে আরেকটি বিশেষ দ্রব্য, আমরা কিছু এন্টারটেনমেন্ট অতি শীঘ্রই চালু করতে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। পাশে থাকবেন সবসময়, আমিও আপনাদের পাশে থাকবেন। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখতে থাকুন না টেনে। ধন্যবাদ।